দুজনের ছবি তুলবি।
সারাদিন পরে সন্ধ্যেবেলা আসছে রাখি পড়াতে।
হ্যাঁ, সারাদিন কাজকর্ম আছে, সেই জন্য সন্ধ্যাবেলায়।
একসঙ্গে চারটা পাঁচটা রাখি নিয়ে আসছে পড়াবে। আমি ভিডিও করছিলাম, আমিও যাইনি অবশ্য রাখি পড়াতে। পড়াবো এখন, ওর রাখি নিয়ে ওকেই পড়াবো। আবার চকলেট নিয়ে আসছে, মিষ্টি আনার পয়সা নেই, চকলেট নিয়ে আসছে।
না, আমি বাবু গরিব ব্যক্তি, সেই জন্য আমার মিষ্টি কেনার পয়সা নেই।
মিষ্টি খাওয়াবে না, মানে কি বলে কিপটামি করবে।
না, আমি গরিব ব্যক্তি, আমার মিষ্টি কেনার পয়সা নেই, সেই জন্য আমি চকলেট।
আবার তিনটা চকলেট আনছে। এই দেখো, সারাদিন পরে রাখি পরলাম বান্ধবীর হাতে, হেভি লাগছে। তো চলো ওকে একটু পড়াই। ওর রাখি নিয়ে ওকেই পড়াচ্ছি দেখো।
ও রাখি কেনার পয়সা নেই, আমাকে বলছিল মিষ্টি কেনার পয়সা।
আমি পরে মিষ্টিটা আমি পরে খাওয়াবো, নাও এটা ডিউ থাকলো, মিষ্টির বদলে আমি অন্য জিনিস খাওয়াবো। রসগোল্লা থাকতো সব খেতে পারে না, ও তো মিষ্টি খায় না, ওর মিষ্টি তো পছন্দ নয় ওর, ওকে অন্য জিনিস খাওয়াবো। চকলেট দেওয়ার আমার পয়সা নেই, আমি ভাই ভিখারি মানুষ, আমার পয়সা টয়সা নেই, তাই চকলেট টকলেট দিলাম না। তো হ্যাঁ, রাখি বন্ধনের শুভেচ্ছা।